ধন্যবাদ আলমগীর ভাইকে। আমাদের আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি এক্সেলেন্ট ওয়ার্ল্ডের সম্মানিত এমডি জনাব এইচ রয়েল রানা আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছে। Please big hand, please big hand. তো আমরা 1971 সালে স্বাধীন হয়েছি, কিন্তু আমরা কখনো এখন পর্যন্ত অর্থনৈতিকভাবে আমরা স্বাধীন হতে পারিনি, আমরা এখনো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারিনি। আমার কথা হলো প্রত্যেক ব্যক্তি ফিনান্সিয়ালি ডেভেলপ হওয়া দরকার। Yes or no? আপনি যদি ফিনান্সিয়ালি ডেভেলপ না হন, তাহলে এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ, এই পরিবার আপনাকে মূল্যায়ন করতে, যদি নিজেকে ডেভেলপ করতে না পারেন, আপনার প্রিয়তমা ব্যক্তিরা পর্যন্ত একটা সময় আপনাকে আর মূল্যায়ন করবে না, এমনকি আপনার গর্ভধারণী মা পর্যন্ত আপনাকে মূল্যায়ন করবে না। সর্বোপরি পকেটে যদি টাকা না থাকে, নিজেকেই নিজের মূল্যায়ন হয় না। তো আজকের যে প্রোগ্রাম, আমি বলবো আপনাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। যেরকম আমি কোনো একদিন এরকম একটা হলে যে কোনো একটা প্রোগ্রাম যখন আমি যেদিন করছি প্রথম, আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছি, ইয়েস, আমি একবার এইরকম একটা সিস্টেম, আমি আমার নিজেকে ফিনান্সিয়ালি ডেভেলপ করার মতো সেরকম একটা স্টেজ, সেরকম একটা প্ল্যাটফর্ম আমি পেয়ে গেছি। আর সেটা হচ্ছে Excellent World. আমি নিজেকে ডেভেলপ করার মতো সবচেয়ে শ্রেষ্ঠ উপায় পেয়েছি Excellent World. আশা করি এক্সেলেন্ট ওয়ার্ল্ডের যে বিজনেস অপরচুনিটি আপনারা যদি অত্যন্ত মনোযোগ সহকারে উপলব্ধি করেন, আপনাদের জীবনে ফিনান্সিয়ালি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার শ্রেষ্ঠ একটা উপায় আমি মনে করি আজকের এই প্রোগ্রামটি। তো অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা এই ট্রেনিংটি উপভোগ করবেন। যিনি আজকের ট্রেনিং নিয়ে আসবে এক্সেলেন্ট ওয়ার্ল্ডের একজন সেন্ট্রাল ট্রেনার, এক্সেলেন্ট ওয়ার্ল্ডের সম্মানিত কিং জিএম, যাকে কিং জিএম বলা হয়, সেরকম একজন লিডার, সেরকম একজন ট্রেনার, অনেক কষ্ট করে, অনেক রিকোয়েস্ট করে আজকের প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি স্পেশালি ওনাকে thanks জানাচ্ছি যে আজকের এই প্রোগ্রামে সময় দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি স্টেজে ডেকে নেব আজকের এই প্রোগ্রামের সম্মানিত ট্রেনার কিং জিএম জনাব Kazi Shahadat Hossain Rubel. Please big hand for him. তাহলে চলবে। Okay, thank you. আমি আমার মাইক হ্যান্ড ওভার করতেছি।
Thank you Shamil ভাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পিছনে কথা শোনা যায়? যাই হোক, যে ডিগ্রিগুলো দেওয়া হয়েছে এগুলো আসলে কোনো কিছুই না। আমি আপনাদের মতোই একজন, এবং সবচেয়ে বড় বিষয় হলো আপনাদের প্রতিবেশী।
এটা আসবে না, এটা দরকার নেই,
আজকের এই হলে যারা বসে আছি আমরা বৃহত্তম নোয়াখালীর লোক।
আরো ধন্যবাদ জানাচ্ছি মাই টিমের যিনি কোঅর্ডিনেটর এবং মাই টিমের অসংখ্য লিডার আজকে এখানে আছেন আমার জানার মধ্যে, এবং মাই টিমের যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটা অর্গানাইজ করছেন, প্রত্যেকটি ব্যক্তিকে আমার অন্তরে ঝুড়িতে ডিম রাখার মতো এইভাবে মনে করা হতো একটা সময়। সেই বাংলাদেশটা আপনি যখন মানচিত্রে দেখতে যাবেন ওইখানে কিন্তু দেখা যায় না, কিন্তু গত কয়েকদিনের পারফরমেন্স, গত কয়েক বছরের হিসেব নিকেশ কমপ্লিট একটা চেঞ্জ করে দিয়েছে। সারা পৃথিবীতে যে কয়েকটা দেশ আছে টপ লেভেলে, যারা ফার্স্ট গ্রোয়িং কান্ট্রি, তাদের মধ্যে যারা ভাষার জন্য আন্দোলন করে এই ভাষাটাকে ছিনিয়ে নিয়ে আসছি, আমরা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছি। ইনশাআল্লাহ আমরা আশা করি বাংলাদেশ সরকার যে 2021 সালে ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করছে, সেটাও আমরা ইনশাআল্লাহ টোটাল অপারেশনাল যে কাজগুলো আছে সবগুলো করতে পারবে। যেমন আমরা এখানে যারা আছি, আমরা অনেকে I banking use করি। যারা I banking আমরা ইউজ করি, I banking এর মাধ্যমে কিছু কাজ করা যায় নির্দিষ্ট। সেই কাজগুলোর মধ্যে অন্যতম হলো ফান্ড ট্রান্সফার করা যায়, আপনার মোবাইলে রিচার্জ করা যায়, তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ সম্মান আছে। যেমন আজকে আপনাদের এই প্রোগ্রামে এখানে যে ব্যক্তিগুলো বসা আছেন, আজকেই প্রথম আপনাদের সাথে আমার পরিচয় হচ্ছে। ঠিক সেইভাবে এরকম বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সমাজে নিরাপত্তাটা নিয়ে আমরা সবচেয়ে বেশি উদ্বিগ্ন। আজকে আমরা বিভিন্ন আলোচনা সমালোচনা, টক শো, টেলিভিশনের পর্দায় আপনার তারপর পত্র পত্রিকা, আজকে সামাজিকভাবে নিরাপদ না কেন? আমার আপনার মতো বা আমার মতো যে যুবকগুলো আছে এ নিয়ে ব্যস্ত, এটার মূল যে কারণ সেটা হলো বেকার সমস্যা। আর এই বেকার সমস্যার সমাধান হয় না বিধায় আজকে সামাজিক নিরাপত্তা আমাদের ঘাটতি দেখা দিয়েছে। দেখেন, আমার ভাই বা আপনার ভাই বা আমার বন্ধু আপনার বন্ধু, কেউ না কেউ কিন্তু উচ্ছৃঙ্খল কাজগুলো করার মাধ্যমে আমাদের নিরাপত্তার বিঘ্ন ঘটায়। আজকে আপনি অবাক হয়ে যাবেন, ধরেন আপনাদের ফেনী দেশ, যে আমাদের পরিচিত যে কোম্পানিগুলো, ফ্রান, আরএফএল, নোকিয়া, এই যে কোম্পানিগুলো আছে এরা যে মার্কেটিংটা করে, এবং এরকম আপনার আশপাশে প্রচুর কোম্পানি আছে যারা এই মার্কেটিংটা করে থাকে, যেটাকে আমরা ট্রেডিশনাল মার্কেটিং বলি। আর এখানের মধ্যে আজকে যারা সেমিনারে আসছি আমরা Excellent World বা ইডব্লিউ, আমাদের লোগো এখানে দেওয়া আছে। আমি বলছিলাম যে আমরা যারা I banking করি তারা এই বিষয়ে অনেক বেশি ক্লিয়ার, এবং সবচেয়ে বড় যে জিনিস যারা এটিএম ইউজ করে। আসলে এবার আমরা যে জিনিসটা দেখবো, কেন আপনি এক্সিলেন্টকে কোনো কোম্পানি উৎপাদন করবে যে পণ্যটা আমার দেশের আছে আবার বিদেশি আছে, ওই বিদেশি পণ্যটা আমাদের দেশে বিজনেস করে শোষণ করার জন্য, শাসন করার জন্য, আমাদেরকে শুষে নেওয়ার জন্য। কিন্তু আমরা আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট যদি আপনার ইউজ, শোরুমের মালিক যিনি উনি লাভবান হবে এবং আমিও লাভবান হব। আমি লাভবান হব এই কারণে সেবাটা আমি নিচ্ছি এজন্য, আর শোরুমের মালিক লাভবান হবে উনি আমার কাছে টাইটা বিক্রি করে প্রফিট করছে, ঠিক কিনা? কিন্তু জাকির ভাইয়ের কি কোনো লাভ হয়েছে?
এরকম পাইছেন জীবনে? এরকম ঘটনা ঘটে কিনা আমাদের? ভাই, আপনি বাজার থেকে একটা শাড়ি কিনে আনছেন আপনার বাসার কারো একজনের জন্য, পাশের ঘরে এক মহিলা দেখছে এটা, বা ওনার আরেকজনে দেখছে বান্ধবী, দেখে বললো যে শাড়িটা কই থেকে আনছে, অমুক দোকান থেকে, আসলে তো শাড়িটা সুন্দর, কি যে কিনে আনছে। দোকানদারের লাভ হয়েছে, যিনি কিনছে ওনার লাভ হয়েছে, যিনি ইনফরমেশন দিয়েছে ওনার কোনো লাভ হয়েছে? ওনার কোনো লাভ হয় না। এই কাজটা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, ইয়েস অর নো? প্রতিনিয়ত করে যাচ্ছি কিনা? এটাকে যদি ইংলিশ ভাষায় বলি আমি, এটাকে বলা হয় ব্রোকারি, দালালি। যে কাজটা আমিও করি আপনিও করেন, আমাদের সমাজে সবাই আমরা করে থাকি। কিন্তু এই ব্রোকারি বা দালালির সুন্দর একটা শব্দ, আমরা এই শব্দগুলোর যে রেসপন্স আসে আমাদের, আমরা এটা দিয়ে যেটা বুঝি সেটা হলো দালালি বা ব্রোকারি করলে আমার একটা ইনকাম আসে, আমি দুইটা ব্যক্তির সমন্বয় ঘটাই দিয়ে বিনিময়ে আমার একটা কি আসে, ইনকাম আসে। কিন্তু আজকের এই পর্যন্ত কোনো দোকানদার আপনাকে কি এই ইনকামটা দিছে? এই ইনকামটা দিছে? এই ইনকামটা আপনাকে দেয় নাই। কিন্তু এই কাজটা আপনি প্রতিনিয়ত করে যাচ্ছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা, সেখানে এরকম আপনি একটা ব্রোকারি করবেন দুজন কাস্টমারের মধ্যে, অথবা আপনি একটা জিনিস ইউজ করছেন বা আপনি একটা জিনিস পড়তেছেন যেটা আরেকজনের পছন্দ হয়েছে, আপনার থেকে শুধু ইনফরমেশনটা নিলেই আপনাকে একটা দালালি দিতে হবে, একটা ব্রোকারি কমিশন দিতে হবে, যেটা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের মাধ্যমে পাবেন। সেটা প্রথম যেটা, সেটা এখন পর্যন্ত প্রায় 400+ ব্যক্তিকে আমরা আমাদের সর্বোচ্চ।
সুন্দর করে আজকের এই প্রেজেন্টেশনটি দেখানোর জন্য। তো আমরা বাঙালিরা নাকি কিপটা নাকি? হ্যাঁ, তালে দিতে কি এই কিপটা করতে হয় নাকি? তালে দিতে পয়সা লাগে? আমরা আমাদের মূল আকর্ষণ, আমাদের সেলিব্রেশন পার্ট আছে, আমাদের প্রধান অতিথিদেরকে রিসিভ পার্ট আছে, তারপরে সর্বশেষ আমাদের স্যারদের বক্তব্য মাধ্যমে আমাদের আজকে প্রোগ্রাম শেষ হবে। তো আমাদের আবার লাস্ট কিন্তু র্যাফেল ড্র আছে। আপনারা যাদের হাতে টিকিট আছে আপনারা কাইন্ডলি টিকিটটা হাতে রাখবেন। যদি কোনো কারণে টিকিট না থাকে তাহলে আপনার অফারটি বাজেয়াপ্ত করা হবে, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা আমাদের প্রধান অতিথি যারা তাদেরকে আমরা রিসিভ করবো। আমরা সর্বোচ্চ করে তাদেরকে, হ্যালো, আমরা আমাদের অতিথিদেরকে রিসিভ করবো। আমরা কি প্রস্তুত আছি? আমরা কি প্রস্তুত আছি? Thank you. এখানে আমাদের প্রেজেন্টেশনে বলা আছে যে প্রতি মাসে কমপক্ষে 4 লক্ষ থেকে 80,000 টাকা, 4,80,000 টাকা পার মান্থ ইনকাম করার একটা অপরচুনিটি এখানে আছে নাকি? হয়তো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন যে এটা আসলে how is it possible, এটা আসলে কিভাবে সম্ভব? বাট অসম্ভব কিন্তু কোনো কিছুই নেই। প্রযুক্তি মানুষকে সবকিছু সহজ করতে পারে। বর্তমান যুগ নেটওয়ার্কের যুগ, বর্তমান যুগ প্রযুক্তির যুগ। আমরা যারা প্রযুক্তি থেকে পিছিয়ে থাকবো আমাদের তার মধ্যে সর্বোচ্চটা এফেক্ট করবো আমাদের মাইশিপের পক্ষ থেকে।
আমি কনফিডেন্সলি বলবো my team শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের রাজত্ব করবে, সেই রকম স্বপ্ন নিয়ে my team কাজ করে যাচ্ছে। আজকে মাই টিমের সাথে যারা আছে এখানে অনেকে আছে সেলিব্রিটি, যাদেরকে আমি সেলিব্রেট করব। তো মাই টিমের স্বপ্ন আছে। আমি প্রথম মনে আছে আমার, যখন এসপি আহমদ স্যার, যাকে আমি একটু পরে স্টেজে ডেকে নেবো, স্যার আমাকে যখন প্রথম প্ল্যান শো করে, আমি স্যারের সাথে যখন প্রথম বসি তখন আজকের এই হলের কেউই ছিল না, আমি আর স্যার। তখনই আমি মাথায় সেট করে নিয়েছি যে বিশাল একটা টিম আমার হবে, হাজার হাজার লাখো লাখো ব্যক্তির টিম আমার হবে। আমি ওই দিনই স্বপ্ন দেখে ফেলেছি, আর সেই স্বপ্নের ছোট্ট একটা নমুনা আজকের এই হলটি, আজকের এই প্রোগ্রাম। আগামী 3 মাসের মধ্যে আমার মাই টিমের ডিস্ট্রিবিউটর সংখ্যা, ফাইটারের সংখ্যা হবে কমপক্ষে 1000। 2017 সালের মধ্যে ফাইটার তৈরি হবে আমার মাই টিমের পক্ষ থেকে মিনিমাম 10,000 পিপল। আমি এভাবে করে আমার মাই টিমটাকে দাঁড় করাতে চাই। আপনারা জানেন আমার লিডার অনেকে আছে, আমি সবসময় বলে থাকি আমার প্রোগ্রামে, আমার মিটিংয়ে যে 10,000 পিপলের আমি যে টিম তৈরি করব, এটা হবে এই মার্কেটিং কনসালটেন্সি টিম। যে টিমের আমি হিসাব করে দেখছি যে ওয়ার্ল্ডে আমরা জানি মার্কেটিং কোম্পানিগুলোর ভ্যালু বেশি এবং মার্কেটিং সবচেয়ে অনেক বড় দামি জিনিস। আর এরকম একটা মার্কেটিং কনসালটেন্সি টিম আগামী যারা 10,000 পিপল এক বছরের মধ্যে তৈরি হবে, এই মার্কেটিং কনসালটেন্সি টিম অর্থাৎ my team, এটার মার্কেট ভ্যালু আমি হিসাব করে দেখছি মিনিমাম 100 ক্রোর টাকা, 100 কোটি টাকা এটা মার্কেট প্রাইস। যদি কোনো কোম্পানি এসে যদি কেউ আমাকে বলে যে এই টিমের দাম কত, আমি বলবো 100 কোটি টাকা, তারপর আমার সাথে বসেন। এরকম একটা ফাইটার টিম আমি তৈরি করতেছি। কিছুক্ষণ পরে ওই 10,000 পিপলের প্রথম 10 থেকে 15 জন ফাইটার আপনারা দেখবেন একটু পরে তারা স্টেজে আসবে। ঠিক আছে, ওকে, আমরা এখন প্রধান অতিথিদেরকে রিসিভ করবো। এই মুহূর্তে আমি স্টেজে ডাকবো যিনি বিশ্বের অলরেডি 14টা কান্ট্রি, 14 কান্ট্রি রিসার্চ করে, মার্কেটিং কোম্পানিগুলো রিসার্চ করে এই প্রেজেন্টেশন, এই প্ল্যানটি তৈরি করেছে, যেটা Excellent World আপনাকে যে প্ল্যানটা দেখাচ্ছে, যে সুযোগটা দেখাচ্ছে, এই সুযোগটি বিশ্বের 14টা কান্ট্রিকে রিসার্চ করার পরে এই প্ল্যানটি করা হয়েছে। তো আমরা স্যারের জন্য আরো জোর একটা বিকাশ, যিনি বাংলাদেশের হাজার হাজার লাখো লাখো স্বপ্ন পুরুষ, লাখো লাখো যুবক যুবতীদের ফিনান্সিয়ালি অর্থনৈতিক মুক্তির স্বপ্নদ্রষ্টা, যিনি সারা দৌড় গোড়ায়, হাতের দৌড় গোড়ায় নিয়ে আসছে যে পণ্যগুলো, যিনি সারা বাংলাদেশের, শুধুমাত্র সারা বাংলাদেশ না, যার স্বপ্ন হচ্ছে ওয়ার্ল্ডের 256টি কোম্পানি দেশ আছে, বিশ্বের 256টি দেশের মধ্যে উনি ব্যবসা করবে এবং যার ব্যক্তিগত একটি স্বপ্ন আছে, যিনি 2003 সাল থেকে বলে এসেছে যে উনি জাতিসংঘের একজন মহাসচিব হিসেবে নিজেকে রূপান্তর করতে চায়। আমরা স্যারের এই স্বপ্ন আমি যেদিন প্রথম শুনেছি সেদিনই বিশ্বাস করছি যে স্যারের দ্বারা সম্ভব। স্যার সেরকম একটি স্বপ্ন দেখে বসে নেই, স্বপ্ন দেখে স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য উনি মাঠে নেমে গেছে। অলরেডি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রোডাক্টগুলো বিশ্বের 10টা কান্ট্রিতে অলরেডি চলে গেছে। পৃথিবীর 10টা কান্ট্রির মানুষ এই প্রোডাক্টগুলো ইউজ করে। আমরা হয়তো মনে করি যে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট এটা অনেক ভালো, বিদেশ থেকে যে প্রোডাক্টটা বাংলাদেশে আসে সেটা নাকি ইন্টারন্যাশনাল হয়। তাহলে আমি বলবো বাংলাদেশের যে প্রোডাক্টগুলো যদি বিদেশ যায় তাহলে সেটা কি? সেটা ইন্টারন্যাশনাল সেম তো। আমরা এটাকে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট তো, বাট আমরা দেশে থেকে আমরা সেই প্রোডাক্টগুলো সুযোগ সুবিধা পাইতেছি, ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে স্টেজে ডেকে নেব এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সম্মানিত এমডি জনাব, আপনারা কি রেডি? জনাব H Royal Rana. Please begin, please begin, please. Everybody stand up, everybody stand up, everybody stand up. Please begin, please begin, please begin. Okay, hello, sit down. Okay, hello, sit down. এই মুহূর্তে স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য, ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো আমাদেরই মাই টিমের সম্মানিত লিডার, যিনি আমার প্রথম স্পন্সর, তাকে তালি চলবে, তালি চলবে, তালি চলবে, তালি চলবে। Suman sir, please begin, begin. আমি আলাদা হোসেন সুমন স্যারকে ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের মাই টিমের সম্মানিত গর্বিত লিডার জনাব শেখ। হাততালি চলবে, হাততালি চলবে, হাততালি চলবে। Okay, thank you. এর মধ্যে আমরা প্রায় 11 জন মেবি, তার মধ্যে যাকে কিং জিএম বলা হয়, কিং জিএম। আপনারা এত সৌভাগ্যবান, আমরা এত সৌভাগ্যবান যে প্রথম প্রোগ্রামে আমরা কিং জিএম কে পেয়ে গেছি। এই মুহূর্তে আমি স্টেজে আসার জন্য রিকোয়েস্ট করবো কিং জিএম জনাব কাজী শাহাদাত হোসেন রুবেল। Please everybody put hands together. ঠিক আছে, for him. এই মুহূর্তে আমি স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য রিকোয়েস্ট করবো মাই টিমের সম্মানিত গর্বিত লিডার জনাব এমডি জামাল উদ্দিন। Please begin. হাততালি চলবে।
Thank you, thank you. জীবন আমাকে স্মরণ করতে হবে। আমি যে ব্যক্তিটা আজকে স্টেজে দাঁড়িয়ে কথা বলতেছি আপনাদের সামনে, মাই টিমের মতো আজকের এই বিশাল টিম আপনাদেরকে উপহার করতে পারতেছি, এবং আমি যে স্বপ্ন দেখতেছি যে মার্কেটিং কনসালটেন্সি টিম আমি উপহার দেব। তো যে ব্যক্তিটি প্রথম আমাকে প্রথম এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্ল্যান শো করে, যিনি এই my team গড়ার ক্ষেত্রে যার অবদান কোনোদিন এই my team ভুলবে না, my team সারা জীবন যার নাম স্বর্ণাক্ষরে লিখে রাখবে, এরকম একটা লিডার যিনি আমাকে ধরে ধরে হাতে কলমে ঘরে বসিয়ে, নিজের পার্সোনাল বেডরুমের পাশে বসিয়ে আমাকে ধরে ধরে আমাকে ব্যবসাটা শিখায়, যাকে।